গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib ভ্লগে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। অনেক দিন বাদে ভিডিওতে ইন্ট্রো দিচ্ছি আজকে। কোথায় গেলে গো? দোকান যেখানে চিকেন নিই সেও বন্ধ রেখেছে, আমিও বন্ধ রেখেছি। আর ওমকে বললাম, ওমেরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমারও হয়ে যাচ্ছে, এত খাটাখাটনি, গরমে কষ্ট হয়ে যায় এত। তাই আমি বললাম যে ঠিক আছে চলো রেস্ট আজকে একদিন নিয়েই নিই, যেটা বাড়িতে থাকবো আর কি, সেরকম রেস্ট আর কি। আর খই মুরকি খাচ্ছে, গুড়ের মুরকি, গুড়ের মুরকি খাচ্ছে, আর ছুটকি জল খাচ্ছে। এই উঠলো ঘুম থেকে সবে।
হচ্ছে ফাদার্স ডে, তাই জন্য আমি আমার পাপার জন্য এটা বানিয়েছি
কি এটা?
গুগল দিয়ে। তুমি পুরোটা দেখবে তারপর তো বুঝবে।
তুমি খুলে দেখবে।
বাহ, গুগল দিয়ে বেসটাকে বেট হয়ে গেছে।
কালকে হচ্ছে
আচ্ছা, অল নিউজ ভিডিওস শপিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, world best dad mister Sanjib Banerjee is.
ওটা ওপরে থাকে না, এইটা দেখুন। ওটা আমি ভাবছিলাম প্রথমে করবো, কিন্তু ওটা হয়নি আর।
বাহ, এটা কি? হ্যাঁ, এইটা কি আবার? এটা কি? দেখো কি কিউট লাগছে প্যাকটা। হ্যাঁ, এটা কি বানিয়েছিস এটা? ও, এর মধ্যে তো চিঠি একটা। কি এটা? ও, ফাদার দিয়ে লিখেছে ফানি। এ দেখো লিখেছে, তোমাদের দেখাই কি কি লেখা আছে।
ছুটকি যখনই ফাদার্স ডে হোক, মাদার্স ডে হোক, বার্থডে হোক, ও নিজের হাতে কিছু বানিয়ে তারপর দেবে। কালকে রাতে বানানোর সময় ধাওয়া খায়। কালকে বিকেলবেলা বানাচ্ছে, আর ওর পাপা সবাই দোকান থেকে এসছে, আর ও বাইরে বসে বানাচ্ছে।
হুম হ্যাঁ
বলছে কি বানাচ্ছিস? ও তো দেখাবে না, কারণ আজকে দেবে সারপ্রাইজ। দিয়েছে ধাওয়া, দে আগে বল কি দেখাচ্ছি, কি বানাচ্ছি। তখন আমি বলেছি যে ও তোমার জন্য একটা জিনিস বানাচ্ছি।
হুম।
তো কালকে রাতের কিছু ভাত ছিল, সেটা আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভাজলাম, এটাই এখন খাওয়া হচ্ছে। ও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর ও তো খালি গায়ে।
তো এখন যাচ্ছি সকালবেলা বাজারে, অনেকদিন বাদে ঘরের বাজার করব, দেখি কি পাওয়া যায়। বাজারে তো খুব একটা যাওয়া হয় না এখন, ওম বেশি করে, ওম যায় বাজারে বেশি। তো যাই চলো। আর আমার সাথে এখন ছুটকিয়ে যাচ্ছে, এই দেখো ওর হাতে ব্যাগ, আমি যাচ্ছি বাজারে। আর ছুটকি মুখে হালকা স্মাইল, একটু আগে বকাও খেয়েছে আমার কাছে। চল বাইক।
কাঁচকলা দাও। ঝিঙে কচি আছে?
আমি তো আমি আমি বসে আছি, ছাড়িয়ে নইলে বসিয়ে রেখেছি।
তাহলে ঠিক আছে। না আমার ঝিঙে কিনি না তো আইডিয়া নেই। হ্যাঁ সব এখান থেকে সবজি কিনে নিলাম দেখো।
ও নিত শুধু দিইনি, তুমি নিয়ে নিচ্ছে ধাসা ও নেবে বলে।
দাও এনে এটা ব্যাগে ঢুকিয়ে দিয়া, ব্যাগে ঢুকিয়ে দিয়া, গাড়ির মধ্যে ব্যাগ আছে ওখানে ঢুকিয়ে দিয়া। ভোলা মাছ নিয়ে নিচ্ছি, ভোলা মাছ আছে, গুজালি আছে, তো আমি বললাম ভোলাটাই নেই, ভোলা ভেটকি খুব সুন্দর। স্টেডিয়ামের বাজার, এখান থেকে নিয়ে নি। প্রচণ্ড গরম পড়েছে সত্যিই তাই।
ভালো লাগছে না। তো এই যে মাছ এনেছে,
কি ও কি মাছ নিলাম রে চুটকি? এটা ঘোলা, বলে ঘোলা মাছ এনেছি চুটকি বলছে।
ভোলা ভোলা।
এই মাছের ঝোল করব, মাছের ঝোল করবো আর ওই পোস্ত করব।
প্যাকেটটা ছিঁড়ে ফেলো না
আমি বলছি আজকে শুধু মাছের
দেখো মাছটা।
ভোলা মাছ দিয়ে পোস্ত, পোস্ত দিয়ে এটা তাই তো।
হ্যাঁ
আর হচ্ছে ঝিঙে নিয়ে এসছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে হবে।
তোমার যদি ভালো না লাগে তুমি কেটে কুটে রাখো শুধু, আমি এসে বানিয়ে দিচ্ছি। আমার স্যাট স্যাট কাজ করবো আজকে, ঠিক আছে?
এই যে এখানে দেখো,
আমি বানিয়ে দিচ্ছি খাবার, আমি বানিয়ে দিচ্ছি। আমি বলছি যে শরীরটা যখন খারাপ একটু রেস্ট নিক, বড় পাখাটা চালিয়ে আমি করে দিচ্ছি এসে। আমি একবারে বাসন টাসন পরে মেজে দেবো, আগে রান্না করে নেবো ওখানে, ঠিক আছে?
তুমি তো এখন আবার যাবে।
এক্ষুনি যাবো আসবো, তুমি কাটিংটা করতে করতে আমি চলে আসবো।
আমার কাটা হয়ে গেছে সবজি, ঝিঙে আলু কেটেছি, ঝিঙে পোস্ত করার জন্য।
আর সাথে হাতটাও কেটেছে, ঝিঙে আলু কেটেছে আর সাথে হাতও কেটেছে।
আর এটা হচ্ছে কাঁচা লঙ্কার আদা, এটা হচ্ছে পেস্ট করবো ওই পোস্তর সাথে। আর এই টমেটো দিয়ে এই মাছ দিয়ে ঝোল। চলো এগুলো এবার ধুয়ে নিয়ে আসি।
চলো বললাম পেস্টটা করতে, তখন এলি না, এখন গন্ধ শুকতে এসছে। করতে পারতিস তো রান্নাটা, দাঁড়িয়ে এখানে দাঁড়া না, এবার মাছটা তোল।
রান্না করছে ছুটকিকে শেখাচ্ছে রান্না।
বকে বকে রান্না শেখাচ্ছি না, মেয়ে মানুষ না শিখলে হয়।
এই যে এখন মাছটা ভেজে ভাজা হয়ে গেছে, পোস্তটা ভাজা হচ্ছে, এই যে ভাত ফুটে গেছে।
এদিকে চলে আসছে।
একটু লস্যি করো না। তো এই যে লস্যি বানালো, লস্যি খাচ্ছি। আর ও দেখো
আমি জগে করে। আহ ভালো হয়েছে বেশ।
তাই না? দেখো পিঁমড়ে দেখো কিরকম হয়েছে, এখানে জামা কাপড় মেলেছে আর পিঁমড়ে দেখো, দেখেছো পুরো একদম। এই জন্য লক্ষ্মণ রেখা দিয়ে টেনে দিলাম ওই দিকটা। কি অবস্থা হয়েছে, সারা দড়িতে পিঁমড়ে দেখো, লাল পিঁমড়ে,
জামা কাপড় মেলেছিলাম আমি দেখিনি তখন, মেলার পর জামা কাপড় তুলে নিয়ে ঘরে গেছি, গরমের মধ্যে পিঁপড়ে ভরে গেছে।
গায়ের মধ্যে পড়েছিল পিঁমড়ে। ওই জন্য আমাদের এই কাকিমার বাড়িতে ওপরে আমরা একটা রুম নিয়েছি, ঠিক আছে? তো তোমাদের দেখাচ্ছি আমি, এই দেখো এই রুমটা আমরা এখন নতুন শিফট হবো এই রুমে। তো এটা এখন কাজ হচ্ছে রুমেতেই, দেখো এটা ফল সিলিং হচ্ছে ওপরে, ঠিক আছে? এটা দোতলার ওপরের রুম, কত বড় দেখেছে রুমটা। রুমের ভেতরে এখানে বেসিন সব কিছু আছে, বেশ বড় রুম। এটা আমরা ভাড়া নিচ্ছি রেন্টে, তো এটার জন্য সেই জন্য এটা কাজ হচ্ছে এখন। ভেবেছিলাম কাজ বাজ হয়ে যাবে তারপরে জানাবো, তো আজকে যেহেতু ফ্রি আছি আজকে ওই জন্য চলে এলাম, এলাম একবার দেখি কেমন কাজ বাজটা হচ্ছে। হ্যাঁ না উঠতে হবে না, থাক পড়ে যাবে। তো আমার তো বেশ ভালোই লাগছে। তুই কোন দিকে শুবি? ওপরটাতে? ওপরটাতে তোর ঘুম হয়ে যাবে, এই জানলাগুলোর ওপরগুলোই ঘুম হয়ে যাবে, এত সুন্দর লাগছে। পুরো একদম টাইলস পাতা, এবং এগুলোকে বন্ধ করে দিলে হয়ে যাবে। আছে গিজার আছে, এ দেখো গিজার, এখানে একটা শাওয়ার আছে, এটা হ্যান্ড শাওয়ারই। এমনি ওই উঁচু শাওয়ারটা এখানেটা নেই, কারণ জায়গাটা শর্ট তো সেই জন্য। জল
এখন এই বাসনগুলো সব মাজবে। এটা হচ্ছে কালকের বাসন, কালকে বিকেলে যে অর্ডারটা ছিল ওইটা দেওয়ার পর আর বাসন মাজতে শরীর ভালো লাগছিল না বলে আর মাজেনি। তার আগের বাসনগুলো মেজে নিয়েছে, এগুলো রাখা আছে এখানে। আর আমি হলো আমার এখন এই সব বাসনগুলো বাইরে রেখে আসলাম, ও মাজছে ওইদিকে, আর আমি এদিকে হচ্ছে গ্যাসটা এখন পরিষ্কার করছি। আর এখন প্রায় একটা বাজে না মনা, পুরো একটা বেজে গেছে, একটা পুরো বাজে। এখন এই গ্যাস পরিষ্কার করব, করে তারপরে ঘর মুছবো, মুছে স্নান করব। তা বাইরেটা একটু ঝাড় দেওয়ারও আছে। রান্নার পরে গ্যাসটা পরিষ্কার না করলে না আর হয় না, সকালবেলা উঠে বিছানাটা গোছানো। ধরো এখন আড়াইটে বাজে আর আমাদের স্নান কমপ্লিট। এবার ভাত খেয়ে নেব। এইটা হচ্ছে মাছের ঝোল করেছিলাম, আর ওটা হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, ঝিঙে না
আহ ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, এই দেখো ঝিঙে আলু পোস্ত, এটা মাছের ঝোল,
ঝিঙে আলু পোস্ত।
আর এটা ভাত, এটা
ভাত, আর
এই ভাত বাড়ছি।
স্যালাড, আর এটা জল, এটা নুন, এটা থালা, এটা জল।
এটা ছুটকি।
এটা কটা যাচ্ছে সে কটাই তো চিড়িয়াখানা, একজন জিরাফের মতো দেখতে, একজন তারপর ওই সাপের মতো, তারপর যেরকম জঙ্গলে থাকে একটা বাঘের মতো দেখতে, একটা সিংহের মতো দেখতে, আবার ওরা জুতে যাচ্ছে।
হ্যাঁ
তা কি দেখতে যাচ্ছে? মানুষ দেখতে যাচ্ছে তাহলে এরা।
জুতে জুতে যাচ্ছে, জানোয়াররাই জুতে যাচ্ছে।
ভাত ভাঙা এগুলো একটু নিয়ে আসো।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে দুপুর তিনটে, প্রচণ্ড গরম বাইরে, কোনো বৃষ্টির তো দেখা নেই। তো এখন ও রেডি হচ্ছে, বলে কোথাও ঘুরতে নিয়ে যায় না, ঘুরতে নিয়ে যায় না। আমি বললাম, চলো তাহলে আজকে যাই, বাড়ির কাছাকাছি। আমার বাড়ির কাছাকাছি মানে কলকাতার দিকেই যাবো, তিনজনেই যাবো, আমি ছুটকি আরও। দেখা যাক, চলো দেখতে থাকো কোথায় যাই। আর আরেকটা কি ব্যাপার, হ্যাঁ ওপরে কাজ হচ্ছে, ওপরে একবার কাজটা দেখে আসি। ফল সিলিংয়ের কাজ হচ্ছে, কতটা কি করেছে। বাহ, এই কাজ হচ্ছে। এগুলো ভারী না?
হ্যাঁ
এগুলো ভারী না?
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর দেখো কালো গলায় এটা পরেছি। কালো গলা বলতে ঘামাচি হয়ে না গলাটা পুরো কালো হয়ে গেছে, আর গলাটা শুধুও রাখতে ভালো লাগছে না, তাই এটা পরেছি। যদি ভালো না লাগে রাস্তায় বেরিয়ে খুলে দেবো। আর দেখো স্পিড পাখার তলে বসে আছি, এত গরম লাগছে। ওরে বললাম বিকেলে বেরোলে হতো, বলছে না এখন বেরোবে।
ছুটকিও রেডি হয়ে গেছে, ছুটকির মাও রেডি হয়ে গেছে। ছুটকির মা কই? দেখি দেখি ছুটকির মাকে।
দেখাচ্ছ তুমি ভালো করে কতক্ষণ করে রাখলে তো মানে হয় ট্রান্সফার।
হ্যাঁ এই দেখো কি রেডি হয়েছে রে ভাই। চল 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 চলে আসো। এই হচ্ছে বাইক আমার, বেরোবো। প্রচণ্ড রোদের তেজ, কিন্তু বাজে চারটে এখন, জাস্ট চারটে বাজে, চারটে।
তুমি তো এখনই ঘেমে গেছো।
এটা এটা
হ্যাঁ চাবিটা ব্যাগে না?
চাবিটা কি করবো? চলে এসছি, আর ও গেছে বাইক রাখতে, এখন আমি টিকিট কাটবো। আর এসছি হচ্ছে ভিক্টোরিয়া।
লাইন আছে?
হ্যাঁ হয়ে গেছে, তিনটে টিকিট কেটেছি, আর ও এখন আসেনি, দেখি আসুক। টিকিট কেটে ঢুকেছি, টিকিট কেটে ওয়েট করছি। এতক্ষণ পর হলো বাইক রাখা।
বাইক অনেক দূরে রেখেছি বাইক।
এই যে তিনটে।
কত, তিনটে কেটেছিস?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে?
তাই
ক্যামেরা দেখাবে না, ভেতরে ঢুকিয়ে দেওয়া যেতে। তো আমরা ঢুকে গেছি ভিক্টোরিয়ার ভেতরে। ছুটকি কেমন লাগছে বল? এই যে ছুটকির মা।
ভালোই লাগছে, কিন্তু শীতকালে ভালো আরো বেশি লাগে।
আচ্ছা এখন অতটা ভালো লাগছে না গরম বলে?
আমরা তো ভেতরে ঢুকবো, মিউজিয়ামের ভেতরে ঢুকবো।
হ্যাঁ যাবো তো, মিউজিয়ামের ভেতরে তো এসি আছে, ওখানে মিউজিয়ামের ভেতরটা এসি আছে।
হ্যাঁ আমি মিউজিয়ামের ভেতরে কোনো সময় যাইনি। ভিক্টোরিয়াটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে,
হুম
আর এই সময় তো বেশি জার্নি করতে পারবো না বাইকে, তাই এখানেই চলে আসলাম।
এটা ভালো তো, তুমি তো অনেকদিন আসোনি এখানে, সেই এসছিলে দু হাজার ষোলো সালে।
আর দেখাও হয়ে যাবে মিউজিয়ামটা ঘুরে। হ্যাঁ সেই ষোলো সালে ওর সাথে এসেছিলাম, ছুটকিও এসেছিলো তখন।
ষোলোর পরে কি এসছিলে আর?
না বাইরে থেকে গেছি অনেকবার, ভেতরে।
ভেতরে ঢোকেনি।
তো আমরা এখন তিনজনে মিলে মিউজিয়ামের দিকে যাব।
মিউজিয়ামের ভেতরে
এই দিক থেকে মিউজিয়াম এন্ট্রি দেয়? এই দিয়ে মনে হয় দেয় না, ওই দিক দিয়ে দেয়। চলো ওই দিক থেকে যাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সিট আছে, ওই আমিও গেছিলাম আগে, ওটা দিয়েই গেছিলাম। দেখো তোমরা আশপাশটা কি সুন্দর লাগছে, পুরো গ্রিন।
কয়েকটা সিনেমেটিক শট নাও না।
আমরা এখন দেখো ভিক্টোরিয়াটা কি সুন্দর দেখতে। দেখো আমরা এখন এই পাশ দিয়ে ঢুকবো ব্যাক সাইডে, ব্যাক সাইড থেকে মিউজিয়ামের এন্ট্রিটা আছে, তো ব্যাক সাইড দিয়ে ঢুকবো। দারুণ লাগছে বলো। ওহো কি সুন্দর গ্রিনারি দেখো। হ্যাঁ সুন্দর গ্রিনারি দেখো।
হ্যাঁ, এইগুলো হেভি লাগছে,
আস্তে আস্তে হাঁটো। এই এই জায়গাটা ভালো লাগছে বেশি,
এই জায়গাটা বেশি ভালো লাগে।
বলো।
তো আমরা মিউজিয়ামের ভেতরে চলে এসেছি, আর ভেতরটা না দেখে মনে হচ্ছে আমি কোনো মানে রাজপ্রাসাদের ভেতরেই এসেছি, এই যে রানীর ড্রেস।
হ্যাঁ চল ছুটকি কেমন লাগছে ভেতরটা? আমরা এখন মেন জায়গায় ঢুকেছি। জায়গাটা দেখো কীরকম লাগছে চারিদিকটা। ওটা দেখো বিশাল বড়। দেখো এটা হচ্ছে সেই সময়কার তরোয়ালগুলো, কত বড় বড় তরোয়াল সেই সময়কার, দেখলি মনে? সেই সময়কার তরোয়াল, এগুলো ঢাল তরোয়াল সব কিছু, ছোট ছোট ছুরি দেখেছো? আর এটা কামান টাইপের। ব্যাগটা আমি নেবো? ওঠো ওঠো, এখন এতটা উঠতে হবে, ওপর দিকে উঠছে।
এখন উপরটা যাই দেখি উপরে কি আছে।
হ্যাঁ আস্তে আস্তে ওঠো, সিঁড়ি ভাঙা বেশি যাবে না তোমার। জিনিসটা সত্যি অসম। বৃষ্টির মধ্যে তো এইখানটা দাঁড়া দেখি, সর একটুখানি হালকা। দেখো মানুষগুলো কত ছোট ছোট লাগছে নিচে। আমরা প্রায় পাঁচ ছতলা উপরে রয়েছি।
ছুটকিকে বোঝাচ্ছি।
হ্যাঁ বোঝাও বেশি করে।
ভেতরে বসার জায়গা নেই ভিক্টোরিয়ার ভেতরে। হ্যাঁ, মানে বসার জন্য লাইন দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো বেরিয়ে এসে বাইরে মাঠে শুয়ে পড়লাম, বেশ ভালো লাগছে।
শুয়ে পড়ছে।
আর এদিকে ও দেখো কি করছে, কেমন লাগছে এসে?
হেভি লাগছে হাওয়াটা,
হেভি লাগছে না?
গানটা কমাও।
হাওয়াটা খুব সুন্দর আসছে।
হ্যাঁ, আর এই আমাদের ভিক্টোরিয়াটা দেখিয়ে দে। ওহো,
বিকেল বেলাটা সেই লাগছে, আমার এখান থেকে এখনো যেতে ইচ্ছেই করছে না। কি দারুণ হাওয়া ছাড়ছে।
ওয়েদারটা কত সুন্দর লাগছে এখানকার, কি সুন্দর দেখো, জায়গা দখল হয়ে গেছে, সব জায়গা দখল হয়ে যায়।
জায়গা দখল হয়ে গেছে, জায়গা দখল হয়ে গেল।
কি সুন্দর পুকুরগুলো লাগছে দেখতে, দেখেছো? হ্যাঁ
একটা জায়গা দেখলাম, ভাবলাম বসবো পুকুর পাড়ে, বসে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কি সেটা আর বসতে পারবেন? ওই তো আরেকটা আছে, ওই তো।
ওইখানে বসলাম, আমার খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হাওয়া কি সুন্দর হাওয়া দিচ্ছে, সিরিয়াসলি পুরো সারাদিনে গরম মনে হয় যেন ছিলই না, এখন হাওয়াটা দেখলাম।
এখানে হাওয়াটা সুন্দর চালায় সবসময়। আমরা ভিক্টোরিয়া থেকে বেরিয়ে চলে এসেছি রবীন্দ্র সদন। আজকে দেখো এখানে কি সুন্দর সাজিয়েছে, এই কি হয়েছে এখানে জানি না, সুন্দর সাজিয়েছে, বেশ দারুণ লাগছে। কি গো এদিকে ঘুরবে তো, ব্যাগ ব্যাগ উঠছে তো, হেভি লাগছে দেখতে বলো। হ্যাঁ
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া অনেকদিন বাদে আসছে।
হ্যাঁ, তো এখন আমরা দই বড়া খাবো রাস্তায়। হ্যাঁ, ও দূর থেকে দই বড়া দই বড়া করছে। দই বড়া রেডি হচ্ছে। এই দেখ,
চাউমিন খাবো, চাউমিন
এগ চাও?
চাউমিন। আমি তো বাইরে খাবার খাই না আজকে।
তো এখন চাউমিন খাচ্ছে, এগ চাউমিন। ওর অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, অনেকদিন আটকে ছিল তো খেতে পারেনি। বললাম তাহলে খাও আজকে, তো আজকে খাচ্ছে দুজন মিলে চাউমিন। কি কেমন? হ্যাঁ, ও তো মাথায় তুলতে পারছে না।
হুম, তোমার কেমন লাগছে?
হুম, ভালো ভালো।
হালকার মধ্যে ভালো।
তো বন্ধুরা এখন বাজে পুরো সাড়ে দশটা, আর আমরা অনেকক্ষণ আগেই এসেছি। এসে এত কাজ ছিল তাই জন্য আর
আমরা এসেছি বাড়িতে আটটা কুড়িতে প্রায়।
হ্যাঁ এসে তো আর আমার তো শরীরটা একটু খারাপ লাগছিল, আমি বসেছিলাম ভিডিওগুলো এডিট করছিলাম, আর ও হচ্ছে সবজি কেটেছে, আর এই দেখো রান্না করেছে। এটা কি রান্না করেছে?
এটা এক রকমের স্যুপ বানিয়েছি, এটা এক রকমের স্যুপ বানিয়েছি।
বাড়িতে এসে আর কিছু খাইনি, এখন খেয়ে নেবো রাত্রিবেলা।
এটার মধ্যে কোনো আদার্স কিচ্ছু না, যেটা বানিয়েছি
সয়াবিন আর তোমাকে আমি ওই গাজর আর ক্যাপসি গাজর আর বিনস সেদ্ধ করতে দেখেছিলাম, ওটা পেস্ট করেছো নাকি?
ওটা পেস্ট করে দিয়েছি, আর অনেক কিছু মশলা দিয়েছি।
পুরো ঘেমে জল হয়ে গেছে।
এর মধ্যে ওটসও রয়েছে।
ওটসও দিয়েছে, বাহ, এটা সন্ধেবেলা হলে ভালো হতো আরও, বলো
কি হলো ওটা কি?
এটা সন্ধেবেলা খেলে আরও ভালো হতো। এইটা হচ্ছে একটা স্যুপ টাইপের হয়েছে। তো এই দেখো সবজি কাটছিল এতক্ষণ আর রান্না করছিল, আর আমি তো বসেই ছিলাম। তো কিছু বলো আমাদের সাবস্ক্রাইবারদের, কিছু বলো।
দেখো খেয়ে কেমন লাগে, টেস্ট করে। সাবস্ক্রাইবারদের কী বলবো, তারা ভিডিও ঠিক মতো দেখছে না, এটাই খারাপ লাগছে। আমাদের ভিডিও আসছে না টাইম মতো, এটাও একটা ব্যাপার। আমাদের ভিডিও টাইম মতো না আসার কারণ হচ্ছে, এক তো এমন হয়ে যাচ্ছে না কিছু কিছু সময় রাতে এসে এটার থেকে এটা এডিট করে, মানে এডিট হয়ে যাচ্ছে, তারপর সেটা ইউটিউবে মানে আপলোড করতে করতে অনেক সময় চলে যাচ্ছে, সারা রাত লেগে যাচ্ছে, সকালবেলা উঠে আর হচ্ছে না। সেইটা সারাদিন পরে বিকেলবেলা চারটের পরে যখন এক দু ঘন্টা একটু টাইম পাই, মানে দোকানে বসে থাকি, তখনই আপলোড মানে করতে পারি। এক একদিন সেটাও হচ্ছে না, কি ঝামেলা হচ্ছে, ওই জন্য ভিডিও ঠিক মতো টাইমে আসতে পারছে না গো, এই কারণেই সরি।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।
টেস্ট করে দেখি।
আর কেমন হয়েছে টেস্টটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট। বলো টাটা।
হ্যাঁ হুম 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 ঠিক আছে।
<laughs> টাটা।